Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সকালে যা কিছু যাবতীয় থাকে কাজকর্ম। আর এদিকে আমি সকাল সাড়ে দশটা নাগাদ চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট করব বলে। আর দেখছি মা এদিকে অনেক কিছু করে রেখেছে। আসলে অন্যদিন তো আমরা রুটি সবজি প্রায় খেয়েই থাকি, তো আজকে মা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করলো, ইডলি, সেটা আবার অনেক দিন পরে। আর দেখেছেন মায়ের বুদ্ধি, আমরা খুব একটা সবজি খাই না বলে সাম্বারের মধ্যে যা কিছু সবজি ছিল সবই দিয়ে দিয়েছে, সাথে বোধহয় বরবটিটাকেও বাদ দেয়নি। আর এদিকে ইডলির হাঁড়িতে কিছু ইডলি সেদ্ধ হতে দেওয়া আছে। আর এদিকে আমি প্লেটে বেড়ে নিয়েছি সমস্ত আইটেমগুলো। আর দেখতে পাচ্ছেন বরবটিই দেওয়া আছে, ঠিক সন্দেহ করেছিলাম। তো যাই হোক, সাম্বারে খাওয়া হয়েই যায়। আর এদিকে দুটো ইডলি লাস্টে আমি এইভাবে খাচ্ছি, কারণ সাম্বারটা যেহেতু টক থাকে বলে খাওয়া হয়ে যায়। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু আমার গয়নাগুলো গুছাচ্ছিলাম। তো এই সমস্ত দেখতে পাচ্ছেন, এগুলো আমার ছোটোবেলাকার নাচের গয়না। ছোটোবেলা বলতে গেলে যখন আমি ফোর ফাইভে পড়তাম বা সিক্স সেভেনে পড়তাম, তখন এই গয়নাগুলো কিনে দিয়েছিল। ম্যাচিং করে করে শাড়ির সাথে পরতাম আমি নাচে যখন আমি যেতাম। আর নষ্ট হয়ে গেছে, কিন্তু জানেন তো পুরনো স্মৃতি ফেলতে ইচ্ছে করে না, যেহেতু ছোটোবেলাকার জিনিস। আর ওই দেখুন, ওই যে স্টোনের হারটা, ওইটা আমার দাদু আমাকে দিয়েছিল, ওইটারও বয়স প্রায় ছ সাত বছর হয়ে গেছে। আর এটা তো মিশো থেকে কিনেছি, মিশো ফ্লিপকার্ট থেকে প্রায়ই কেনা হয়। আর কোথায় কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য আজকে খুঁজে খুঁজে একটু অ্যারেঞ্জ করে রাখছি। আর দেখুন এই হারটা দু হাজার কুড়ি সালে কারো একটা বিয়েতে কিনেছিলাম, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরবো বলে। এর কানেরটাও খুঁজে রাখতে হবে। আর ওই যে সামনে যে দুটো বড় বড় হার দেখছেন, এটা তো রিসেন্ট কিনেছি, আর পাশেরটা প্রায় দু বছর আগে কেনা। আর ওইটার সাথে দেখতে পাচ্ছেন একটা কানেরও আমি কিনে রেখেছি, যাতে একটু লটকন টাইপের দেখতে লাগে আর দেখতে বেশ ভালো লাগে। আর এই যে দেখুন এই ঘড়িটা, এই সেটটা যখন আমি পরি তখন কিন্তু এই ঘড়িটাও আমি ইউজ করি। ঘড়ির ব্যাটারিটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। তো এত সুন্দর লাগে, এত সুন্দর ম্যাচ হয় যে কি বলবো। তো এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাবার সাথে বেরিয়ে পড়েছি, একটু পেট্রোল পাম্পে এসেছি তেল নিতে। আসলে পেট্রোল পাম্পে আসার উদ্দেশ্য নয়, আর আসলে আমাদের একটু গ্রামে যাওয়ার উদ্দেশ্য আছে, তো এই জন্য বম্বে রোড ধরে আমরা বেরিয়ে পড়েছি। তো আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একটা খুব সুন্দর ঔজ্জ্বল্য রোদ, দেখতে তো বেশ দারুণ লাগছে। আর এখন প্রায় দুপুর তিনটা সাড়ে তিনটা মতো বাজে। তো হঠাৎ প্ল্যান করলাম যে যাব একটু। আর এই দেখুন এটা হচ্ছে গুপ্তমণির রোড। তো এখানে এলেই মাথাটা যেন একটু ছোঁয়াতে ইচ্ছা করে মায়ের পায়ে। তো প্রণাম করে নিলাম, এরপরে গুটি গুটি পায়ে রওনা হলাম। ওই যে দেখুন আমার গ্রামের রাস্তা, হাইওয়ে থেকে ডান দিকে দু থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যেতে লাগে। আর এই দেখুন এত সুন্দর লাগে, আর কালো করে মেঘ যেন ওই দিকটাতে ধেয়ে আসছে।
জানি না বৃষ্টিটা পড়বে কি না, বৃষ্টি পড়লে কিন্তু মুশকিল হয়ে যাবে। এক দেড় ঘন্টার কাজ আছে যদিও, টুক করে কাজটা করেই বেরিয়ে যাব, কিন্তু তবুও তো গ্রামের রাস্তা বুঝতেই পারছেন, কার বাড়িতে গিয়ে দাঁড়াবো। আর ওই দেখুন বাচ্চাটা ঘুরে ঘুরে দেখছে, কি কিউট না! ও আসলে আমাকে দেখে অমনি দাঁড়িয়ে পড়েছে, আসলে চেনে না তো ওই জন্য ভাবছে আবার কোথা থেকে এলো। আর এত সুন্দর রাস্তাগুলো কি বলবো। আর এই যে দেখুন যে কাজে এসছে সেটা আগে বলি আমি। আসলে আজ এসছি রেশন দোকানে। তো আমরা থাকি খড়গপুরে, কিন্তু আমাদের রেশন এখনও আমাদের গ্রামের থেকেই আসে। তো এখানে যেহেতু জঙ্গলমহল এরিয়া, তো এখানে রেশনের জিনিসপত্র একটু বেশি বেশি করেই পাওয়া যায়। তো মাঝখানে কয়েকটা মাস বন্ধ করে রেখেছিল, কিন্তু আবার দেখছি মেসেজ এসেছে আবার রেশন আমাদের চালু হয়ে গেছে। তো বেশ কয়েকটা জিনিসপত্র নিয়ে আমরা আবার রওনা দিচ্ছি। তো জানেন তো অন্যান্য জায়গায় সেরকম খুব একটা রেশনের জিনিসপত্র পাওয়া যায় না, যেহেতু জঙ্গলমহল এরিয়ায় একটা এক্সট্রা ফেসিলিটি থাকে, সেই জন্য অনেক বেশি বেশি করে মোটামুটি চাল আটাগুলো পাওয়া যায়। তো সেজন্যই আমাদের যেহেতু ওখানকারেরই আছে, তো আমরা আর ট্রান্সফার করাইনি। তো যাই হোক, ও সমস্ত কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখুন টোল গেটের এখানে, যখন এখানে টাকা দিতে লাগে না, কি যে আরাম লাগে, আরামসে বেরিয়ে চলে আসি, আর বাকিরা সবাই দাঁড়িয়ে থাকে। আর এদিকে আবার সেই গুপ্তমণি মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে একটা দোকান আছে যেখানে চাটা কম্পালসারি, শুধু চা নয় সাথে সিঙ্গারাও। তো আজকে হঠাৎ বাবার মিষ্টি খেতে ইচ্ছে হলো, তাই জন্য এখানে মিষ্টি দেখছি এদিক ওদিক করে কি মিষ্টি খাওয়া যায়। তো সাথে একটা ল্যাংচা আর একটা কালাকাঁদ নিয়েছি। দেখেছেন ল্যাংচার সাইজগুলো কি সরু সরু। দিয়ে আবার সিঙ্গারাটা কেন বাদ যায়, তাই জন্য ওইটাও নিয়ে নিলাম। গরম গরম সিঙ্গারা আর চা, ওফ জমে যাচ্ছে একেবারে। তো মোটামুটি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এটা খেমাশুলি। আর এই দেখুন ট্রেনটা দাঁড়িয়ে আছে আর আমি ভিডিও করছি। কি যে দারুণ লাগছে দেখতে, আকাশ, ট্রেন, সবুজ মাঠ ঘাট, খুব সুন্দর, মনে হচ্ছে ছবির মতো একেবারে। তো এদিকে আমরা প্রায় পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা, সকলেই ভালো থাকবেন।